বিশ্ব মুমিন ঘুমিয়ে আছে, কাঁদে না তাদের মন। এক মুমিনের রক্ত ঝরে দেখে হাজার জন। আমি বলতেছি, আমি বলতে বাধ্য হইতেছি, সূচনার মন কেঁদে উঠেছে। সূচনার বাঁচতে ইচ্ছে করতেছে না। কি হয়েছে, কি হয়েছে মুমিন জাতি? চোখ খোলো, জাগো, তোমরা জাগো। তোমরা কি দেখো না আমাদের মুসলিম ভাই বোনেদের কিভাবে মারতেছে? তোমরা দয়া করে সাহায্য করো তাদের পাশে, যেভাবেই হোক, যেভাবেই হোক সাহায্য করো। আমরা মুসলিম, একে অন্যকে সাহায্য করা আমাদের দায় কর্তব্য। আমার লজ্জা করছে এই কথা বলতে যে আমরা নিজেরাই আমাদের মা ভাই বোনদের সাহায্য করছি না। আমাদের ভালোবাসার মানুষগুলোকে পাশে থাকা উচিত, আমাদের তাদের কাছে থাকা উচিত, তাদের মায়া করা উচিত, তাদের যত্ন নেওয়া উচিত। আজকে শিশু ফুলের মতো কোমল হৃদয়, তারা আজকে কত না ব্যথিত, তাদের মনে কতই না দুঃখ, তারা খাবার পায় না, অনাহারে রয়েছে। আর আমরা তিন বেলা পেট ভরে খাচ্ছি, পোলাও, মাংস, কোরমা, কত নাকি। আর তাদের খাবারের অনটন, খাবার পাচ্ছে না, পাচ্ছে না। আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা সাহায্য করো। হে মুমিন জাতি, হে মুমিন জাতি, সাড়া দাও, সাড়া দাও, ডাকে কথায় সাড়া দাও। তোমরা সবাই এক হও, এক হও, তোমরা দয়া করে সাহায্য করো, তোমরা নিশ্চুপ থেকো না। এটা ইসলামের প্রতি অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, অন্যায়। আমরা মুমিন, আমরা চুপ করে থাকতে পারি না, আমরা হাসি মুখে মেনে নিতে পারি না। আমাদের এই ভাই বোনের মুখে রক্ত ঝরছে, তাদের শরীর থেকে রক্ত ঝরছে, তারা মরে যাচ্ছে, তাদের শরীরে আগুন জ্বলছে, শুধু আমরা চেয়ে চেয়ে দেখছি। এছাড়া আমাদের কিছুই করার নেই, আমরা কিছু করছিও না। আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, আমরা মানুষ হিসেবে ব্যর্থ, আমরা একদম জাতি হিসেবে ব্যর্থ, আমরা মুমিন হিসেবে ব্যর্থ। আমার সত্যি বলতে লজ্জা হয় যে কিচ্ছু করতে পারছি না তাদের জন্য, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। আমি নিজেও কিচ্ছু করতে পারছি না, তাই আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে। আমি সত্যি জানি না, আমি যদি তাদের সাহায্য করার কোনো উপায় জানতাম অবশ্যই করতাম। তাই আমি আপনাদের বলছি, দয়া করে সোচ্চার হন, তাদের সাহায্য করুন এবং ইসরায়েলি পণ্য বয়কট করুন, ইসরায়েলদের ধ্বংস করার জন্য সাহায্য করুন, ইসরায়েলদের পতন চান, আল্লাহর কাছে তাদের নামে ফরিয়াদ করুন এবং তাদের ধ্বংস করার কথা বলুন। দয়া করে ইসরায়েলের বিরুদ্ধে যান, ইসরায়েলদের কেউ ইসরায়েলের পক্ষে না সমর্থন করবেন না, তাদের পণ্য কিনবেন না, তাদের পণ্য বয়কট করুন। তাহলে আমরা একটু অন্তত তাদের পাশে দাঁড়াতে পারবো। এটা আমাদের কর্তব্য, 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 একটুকু মনে রাখবেন। দয়া করে আমার কথায় কেউ ভুল বুঝবেন না। আমি আপনাদের সবাইকে মানুষ হিসেবে, জাতি হিসেবে একটা কথাই বলতে চাই যে আমাদের ভাই বোন তারাই আমাদের আপনজন। কিন্তু হ্যাঁ, হয়তো আমাদের মায়ের পেটে ভাই বোন না, কিন্তু আমরা মুমিন তো, আমরা মুমিন, আল্লাহর বান্দা, আমার নবীর উম্মত। তো আমাদের দায় থাকে না তাদের পাশে দাঁড়ানো।
আমরা যেহেতু তাদের শারীরিকভাবে মানসিকভাবে কিছুতেই কিছু করতে পারছি না, একমাত্র আল্লাহর কাছে দোয়া, ফরিয়াদ আর মোনাজাতের মাধ্যমে তাদের সাহায্য চাই। এইটুকু যদি আমরা করি, এইটুকু যদি তাদের পাশে দাঁড়াই, তাহলেও অনেকটা। আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করুন যেন তাদের পাশে আল্লাহ সব থেকে বেশি থাকেন এবং তাদের সহায়তা করুন। আসলে আমি কোন ভাষায় তাদের জন্য দোয়া করবো আমি নিজেও জানি না। আমার সত্যিই বলতে কষ্ট হচ্ছে যে আমরা নিজেরা কত সুখে দিন কাটাচ্ছি, কত সুখে না আমাদের দিন যাচ্ছে। আর ওই ফিলিস্তিনের গাজায় প্রতিটা শিশুর হৃদয় কেঁপে উঠছে, প্রতিটা সেকেন্ড তাদের জন্য ভয়ঙ্কর হচ্ছে, প্রতিটা মুহূর্ত তাদের জন্য ভয়ানক। আমি কোন ভাষায় বলবো আমি জানি না। এই ইসরায়েলদের মতো ইহুদি কাফের, এদের বিচার অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর হোক। এমন দশা হোক যেন পুরো বিশ্ব ওদের আযাব দেখে ভয়ঙ্কর কেঁপে উঠে, দ্বিতীয়বার যেন কোনো মুসলিমের উপর হামলা করতে না চায়। ওদের হৃদয় আল্লাহ ধ্বংস করে দিক। ওদের ধ্বংস চাই, ধ্বংস চাই, ধ্বংস চাই, ধ্বংস চাই, ওদের ধ্বংস হোক। আর সবাই আমার সাথে একমত হন। আমি চাই আমরা মুমিনরা একজোট হই, আমরা ইসরায়েলদের ধ্বংস চাই আর ফিলিস্তিনের মুক্তি চাই, ফিলিস্তিনি ভাই বোনদের মুক্তি চাই, আমাদের ভাই বোনদের স্বাধীন হতে চাই। তারা আমাদের মতোই যেন বসবাস করতে পারে, শান্তি মতো খেতে পারে, শান্তি মতো আল্লাহর ইবাদত করতে পারে, ব্যাস এইটুকুই চাই। আমরা কারোর স্বাধীনতা হরণ করছি না, তাহলে কেন ইহুদিরা আমাদের সাথে পায়ে পা বাজিয়ে ঝগড়া করছে? কেন আমাদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে? কেন আমাদের মৃত্যুর রক্তের খেলা খেলছে? জানি না ওদের কি স্বাদ। ওরা এত বেঈমান, এত খারাপ, এত জঘন্য, ঘৃণা করে, ঘৃণা, আমার ঘৃণা করে মুখে নিতে ওদের নাম। ওদের কেউ কখনোই ভালোবাসতে পারবে না। এত জঘন্য একটা মানুষ হয় কিভাবে? নেতানিয়াহুকে আমি ঘৃণা করি এবং আমি চাই আমার মুসলিম ভাই বোনরা তাদের ঘৃণা করুক। আমরা মুমিন হিসেবে শুধু আমার ফিলিস্তিনি ভাই বোনদের বলবো যে আপনাদের পাশে আমরা যেভাবেই হোক দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। আমরা মুমিন, আপনাদের পাশে আমাদের দাঁড়ানো কর্তব্য। আর ইসরায়েলদের ধ্বংস হোক সেটা আমরা সকল ভাই বোন, মুসলিম ভাই বোনেরা চাইবো। এটাই আমার চাওয়া, এর থেকে আর বেশি কিছুই না। আপনারা সবাই ফিলিস্তিনের পাশে থাকবেন, এটাই আমার কথা, আর কিছুই আপনাদের কাছে চাই না।